কবে গ্রেপ্তার হবেন অভিষেক? এই প্রশ্নের জবাবে কি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী? উত্তর শুনে খুশিতে জোরে জোরে স্লোগান শুভেন্দুর। লোকসভা ভোটের আগে মঙ্গলবার বঙ্গ সফরে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ও সর্বভারতীয় সভাপতি J P Nadda. নির্বাচনের কৌশল ঠিক করতে রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেন দলের দুই মহারথী। আর সেই দিনই জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে bjp র তথ্য প্রযুক্তি শাখার বৈঠকে হঠাৎই উঠে এলো ভাইপো প্রসঙ্গ। সভাতে প্রশ্ন ওঠে, ভাইপোর বিরুদ্ধে ব্যবস্থা কবে নেওয়া হবে? তারপরই যা জবাব দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, চারিদিকে হাততালি। আর শাহী বক্তৃতার মাঝেই বারংবার মমতা চোর বলে স্লোগান তুললেন মঞ্চে বসে থাকা বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, ভাইপো বলতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে bjp ইঙ্গিত করে থাকে। শুভেন্দু যখন এক নাগাড়ে ভাইপো বলে আক্রমণ করতে শুরু করেন, তখনই অভিষেক নিজে একবার বলেছিলেন যে ওরা আমার নাম নিতে ভয় পায়, তাই ভাইপো বলে। গতকাল ওই বৈঠকে বক্তৃতা দিতে গিয়ে একে একে গত বছর থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার তৃণমূল নেতাদের নাম বলতে থাকেন। শাহের মুখে উঠে আসে নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, গরু পাচার মামলায় অভিযুক্ত অনুব্রত মণ্ডল, সদ্য গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের নাম। সেই সময় হঠাৎ কর্মীদের দিক থেকে ভাইপোর কি হবে প্রশ্ন আসে Amit Shah এর দিকে, যার জবাব দিতে গিয়ে হাসতে হাসতে শাহ বলেন, যারা গ্রেপ্তার হয়ে গিয়েছেন আমি তাদের নাম বললাম, যারা গ্রেপ্তার হবেন তাদের নাম তো আমি বলিনি। শাহের এই মন্তব্যের পরই চারিদিকে হাততালির শব্দে ফেটে পড়ে সভাগৃহ। এদিকে বৈঠকে একাধিকবার মমতা চোর স্লোগান তুলতে থাকেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দুর স্লোগানের জেরে একবার বক্তৃতা বন্ধ করে দিতে হয় Amit Shah কে। ওদিকে আসন্ন লোকসভায় বাংলায় পঁয়ত্রিশের বেশি আসনে bjp কে জেতাতে হবে বলে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন শাহ। এর আগে বাংলায় এসেই শাহ বলেছিলেন, বাংলা থেকে পঁয়ত্রিশ আসন চাই। গতকালও সেই টার্গেটকে সামনে রেখে শাহ বলেন, বাংলার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, দিদি যাই করুক না কেন বাংলায় bjp জিতবেই। বাংলায় এবার পঁয়ত্রিশের বেশি আসনে জয় পাবে bjp.